পবিত্র পতাকা প্রয়োগ করবেন এবং সেটা জোড়াফুল প্রতীকে প্রয়োগ করবেন, ওই রেকর্ড মার্জিনে তৃণমূল কংগ্রেস জয়ী হতে চলেছে।
কিন্তু এই মাঠে আবার দুদিন আগে শুভেন্দু অধিকারী জনসভা করেছিলেন, উনি বললেন বাপি হালদার জিতবে না, উনি অনেক এখান থেকে টাটা বাই বাই। কি বলবেন এই বিষয়ে?
এখান থেকে এখান থেকে আপনারা জানেন কতজন মানুষ সেদিনকে শুভেন্দু অধিকারী এখানে মিটিংয়ে ছিল। আর আজকের আমাদের সবার কাজ এখনো শুরু হয়নি, সবার কাজ শুরু হতে এখনো প্রায় পঁয়তাল্লিশ মিনিট দেরি। নির্ধারিত সময়ের আগে আপনারা দেখছেন মাঠ একেবারে কানায় কানায় পরিপূর্ণ, জনসমর্থন, জনসমুদ্র। এই মুহূর্তে শুধুমাত্র রায়দিঘি বিধানসভার মানুষ আজকের এখানে সমাবেত হয়েছে। আর সেদিনকে মেদিনীপুর থেকে মানুষ এনে এই সভা ভরানোর চেষ্টা হয়েছিল, তারপরেও সেই সভা ফ্লপ হয়েছে।
দাদা
আপনারা জানেন আজকে রায়দিঘির মানুষ বলছে যে তারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে।
দাদা লাস্ট প্রশ্ন, এবারে আপনি কতটা আশাবাদী পশ্চিমবাংলার বিয়াল্লিশটা সিটের মধ্যে কতটা BJP জিতবে?
বিয়াল্লিশটা বিয়াল্লিশটা তৃণমূল কংগ্রেস জয়ী হতে চলেছে, সেটা শুধু সময় রাখতে হবে।
ধন্যবাদ।
কিন্তু আপনারা একটু পতাকাটা ধরে রাখুন, আপনার পতাকাটা থাকবে আর একটা স্লোগান থাকবে। এই মাটি থেকে এই আপনাদের মথুরাপুর লোকসভা কেন্দ্রের মানুষ, কাকদ্বীপের রায় BJP বিদায়, মথুরাপুরের রায় BJP বিদায়, সাগরের রায় BJP বিদায়, রায়দিঘির রায় BJP বিদায়, মথুরাপুরের রায়। আমরা সবাই জানি যে BJP শুধুমাত্র মিথ্যার উপর ভর করে, অপ সংস্কৃতির উপরে ভর করে আজকে টিকে রয়েছে। আর এখানে এসে একটা জ্বলন্ত মিথ্যা কথা, কৃষ্ণচন্দ্রপুর এলাকার মানুষ, এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন রায়দিঘির মানুষ, আপনারা প্রায় সবাই আমাকে চেনেন। আপনাদের ঘরের সন্তান, প্রতিনিয়ত কারো দায় বিপদ সুবিধা অসুবিধা প্রত্যেকটা সময় যে যখন যেখানে ডেকেছেন যেভাবে পেরেছি পাশে দাঁড়াতে চেষ্টা করেছি। করোনার সময় মানুষের মুখে খাদ্যদ্রব্য পৌঁছে দিয়েছি, মাস্ক স্যানিটাইজার পৌঁছে দিয়েছি, ঝড়ের সময় ত্রিপল নিয়ে বাড়িতে বাড়িতে গেছি, প্রত্যেকটা সময় কোথায় রাস্তা হয়নি রাস্তা করেছি, নলকূপ সারাতে হবে ব্যবস্থা করে দিয়েছি। প্রতিনিয়ত আপনাদের পাশে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে আপনাদের পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি। আর কি বললেন যে বাপি হালদার, আমি একজন মৎস্যজীবী পরিবারের সন্তান, বলতে কোনো দ্বিধা নেই। তিনি বলেছেন মৎস্যজীবী পরিবারকে অপমান করে, আমাদের শিডিউল কাস্ট পরিবারকে অপমান করে যে কথা বলেছেন, আপনাদের জবাব নিতে হবে। বড় কথা বলেছেন, একেবারে মাঠের মাঝখানে প্যান্ডেল করে এক হাজার চেয়ার লাগিয়ে এখানে ভাষণ দিতে দিতে বলেছে। অনেক কথা আপনারা শুনেছেন, ওই কথা যত কম বলবো তত ভালো। আপনারা জানেন সে কত বড় গদ্দার, যে মা তাকে জন্ম দিয়েছিল সেই মাকে ভুলে গিয়ে তিনি ভেবেছেন গাছের থেকে ফল বড় হবে, কিন্তু গাছের থেকে জীবনে কোনোদিন ফল বড় হয় না। ফল ফল থাকে, গাছ গাছ থাকে। তৃণমূল কংগ্রেস বট বৃক্ষ ছিল, তৃণমূল কংগ্রেস বট বৃক্ষ আছে। কি বলেছে বন্ধু আপনারা জানেন, মিথ্যা।
কথা তো বলে আমরা সবাই জানি যে BJP শুধুমাত্র মিথ্যার উপর ভর করে, অপ সংস্কৃতির উপরে ভর করে আজকে টিকে রয়েছে। আর এখানে এসে একটা জ্বলন্ত মিথ্যা কথা, কৃষ্ণচন্দ্রপুর এলাকার মানুষ, এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন রায়দিঘির মানুষ, আপনারা প্রায় সবাই আমাকে চেনেন। আপনাদের ঘরের সন্তান প্রতিনিয়ত কারো দায় বিপদ সুবিধা অসুবিধা প্রত্যেকটা সময় যে যখন যেখানে ডেকেছেন যেভাবে পেরেছি পাশে দাঁড়াতে চেষ্টা করেছি। করোনার সময় মানুষের মুখে খাদ্যদ্রব্য পৌঁছে দিয়েছি, মাস্ক স্যানিটাইজার পৌঁছে দিয়েছি, ঝড়ের সময় ত্রিপল নিয়ে বাড়িতে বাড়িতে গেছি, প্রত্যেকটা সময় কোথায় রাস্তা হয়নি রাস্তা করেছি, নলকূপ সারাতে হবে ব্যবস্থা করে দিয়েছি। প্রতিনিয়ত আপনাদের পাশে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে আপনাদের পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি। আর কি বললেন যে বাপি হালদার, আমি একজন মৎস্যজীবী পরিবারের সন্তান, বলতে কোনো দ্বিধা নেই। তিনি বলেছেন মৎস্যজীবী পরিবারকে অপমান করে, আমাদের শিডিউল কাস্ট পরিবারকে অপমান করে যে কথা বলেছেন, আপনাদের জবাব নিতে হবে। তাহলে শুন, বলেছে বাপি হালদারের জালও যাবে, গামছাও যাবে, তার প্রতিবাদ আপনারা জানাবেন। এরা schedule caste, schedule tribe, minority মহিলা, আমাদের তথাকথিত মুসলিম সম্প্রদায়কে যারা বলে জুতোর পায়ের তোলায় পিষে মেরে দেবো, তাদের জবাব আপনাদেরকে দিতে হবে। আজকে আপনারা এখান থেকে প্রতিজ্ঞা দেবেন, সেই প্রতিজ্ঞা নিয়ে পয়লা জুন তাদেরকে দেখিয়ে দেবেন। কি বলেছে? বাপি হালদারের বউয়ের চাকরি চলে গেছে। আপনার মায়েরা বেশিরভাগ কৃষ্ণচন্দ্রপুরের মানুষ, এই এলাকার মথুরাপুর এক নম্বর ব্লকের মানুষ, আপনারা জানেন। আমার বউ একজন গৃহবধূ, তিনি বাড়িতে থাকেন, বাড়ির কাজকর্ম করেন, জীবনে কোনোদিন কোনো রকম সরকারি চাকরি হোক বেসরকারি চাকরি হোক তার প্রয়োজন পড়েনি, সে বাড়ির বাইরে কোনোদিন যায়নি, আজ পর্যন্ত চাকরির কি জিনিস সে জানে না। আর সে এই মঞ্চে দাঁড়িয়ে একটা নির্লজ্জ বেহায়ার মতো মিথ্যা কথা সরাসরি বলেছেন, আমার বউয়ের চাকরি নাকি দু হাজার ষোলো সালের প্যানেল থেকে চলে গেছে। শুধু মিথ্যা কথা বলা এদের স্বভাব। আমি বলি, আপনি তো অনেক বড় দলের নেতা, বিরোধী দলের নেতা, লিস্ট তো আছে, কাদের চাকরি গেছে, যদি প্রমাণ থাকে লিস্ট আকারে প্রকাশ করে বলুন বাপি হালদারের মিসেস এই চাকরিটা চলে গেছে। প্রমাণ আপনি করতে পারবেন না। মিথ্যে দিয়ে আপনাদের জন্ম, মিথ্যে কথাই আপনাদের বলা আপনাদের শ্রেয় পায়। আজকের দিনে তাই দাঁড়িয়ে তাই আপনাদেরকে বলি, আর কি বলছিল, বাপি হালদারের বিরুদ্ধে কেস হয়েছে। কি কেস হয়েছে মায়েরা আজকে আপনারা জানুন। এই কৃষ্ণচন্দ্রপুর রায়দিঘির মানুষ আপনাদের জানা দরকার আছে। আমি কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের দু হাজার তেরো সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে একটা গ্রাম সংসদের সদস্য নির্বাচিত হয়েছিলাম। দু হাজার তেরো থেকে দু হাজার ষোলো পর্যন্ত কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা হিসাবে দায়িত্ব পালন করেছিলাম। দু হাজার ষোলো সালের পরে মানুষের আশীর্বাদ দেওয়া নিয়ে বেশ কিছু মেম্বার তৃণমূল কংগ্রেসের সমর্থন করায় আমি সেখান থেকে একদিকে হাইকোর্ট, অন্যদিকে সুপ্রিম কোর্টে জিতে আসার পরে কৃষ্ণচন্দ্রপুর এলাকার মানুষকে পরিষেবা দেওয়ার জন্য প্রধান হিসাবে নির্বাচিত হই দু হাজার ষোলো সালে। ষোলো থেকে সতেরো সালের মাঝামাঝি অব্দি প্রধানশিপ চালাই এবং আঠারো সালের পঞ্চায়েত নির্বাচনের পর আমার বউ ওই এলাকার কৃষ্ণচন্দ্রপুর এলাকার কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে নির্বাচিত হয়। বউ কাজ হয়েছে আপনারা জানেন, আমি তো প্রমাণ করে দিতে পারি। আজকে যারা বারে বারে বড় বড় কথা বলে গেছেন গত ছ তারিখে এই মাঠে দাঁড়িয়ে, বলুন আপনার অবদান কি আছে? আপনি তো বিরোধী দলনেতা, আপনার তো আঠারোটা সংসদ আছে, আপনার প্রধান এখন কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নিযুক্ত করছে, আপনার আঠারোটা সংসদ, আপনি চাইলে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় কাজ করতে পারেন। কত টাকা দিয়েছেন, কোন কাজটা করতে পেরেছেন, একটা প্রমাণ দিন। আর আমি তো প্রমাণ দিয়ে বলবো, সামনে যে জনসম্মানটা দেখছেন, যে ট্যাঙ্কটা দেখছেন, ওটা বাপি হালদার করেছে, বাপি হালদার তৃণমূল কংগ্রেস করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। যে স্যানিটারি কমপ্লেক্সটা দেখছেন, ওটা তৃণমূল কংগ্রেস করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, বাপি হালদার করেছে। যে রাস্তাটা ব্যাংকের পাশ দিয়ে ঢালাই রাস্তাটা দেখছেন, ওটা তৃণমূল কংগ্রেস করেছে, বাপি হালদার করেছে। দায়িত্ব নিয়ে বলতে পারি, একটার পর একটা নলকূপ স্থাপন থেকে শুরু করে যে এলাকায় মিটিং হচ্ছে ডাকাইত মারার বুকে প্রায় তিন কোটি টাকার রাস্তা নির্মাণ করেছি তৃণমূল কংগ্রেসের সৌজন্যে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে। আজকে আমরা প্রমাণ দিয়ে কথা বলি, আমরা কাজ করেছি তাই বলি। কাজ করতে করতে দু হাজার আঠারো সালের শেষে আমাদের যখন তেইশ সালের নির্বাচন, ঠিক নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে কুড়িটা স্কিম, যে স্কিমগুলো অ্যাকশন প্ল্যানে ছিল না, সেই স্কিমগুলো মানুষের দাবি মেনে কাজ করতে হয়েছিল। তার মধ্যে আমি আপনাদের জানিয়ে দিতে চাই যে হাইমাস লাইটটা এখন দেখতে পাচ্ছেন মাঠ থেকে আপনারা, কৃষ্ণচন্দ্রপুর তথা মথুরাপুরের বুকে প্রথম যদি কোনো হাইমাস লাইট স্থাপন হয় সেটা বাপি হালদার করেছিল গ্রাম পঞ্চায়েতের সৌজন্যে, এবং সেই লাইটটা খারাপ হয়ে দীর্ঘদিন পড়েছিল। নিরানব্বই হাজার টাকা ব্যয়ে সেই লাইটটা সারাতে বাধ্য হয়েছিলাম দু হাজার একুশের ভোট প্রাককালের আগে। এই বাজার কমিটি দরখাস্ত করেছিল যে ভাই লাইটটা সারিয়ে দিন, ভোরবেলা সবজি বিক্রেতারা তারা অভাব অভিযোগ করছে, তাদের সমস্যা হচ্ছে, লাইটটা সারিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। আমরা সেই লাইটটা সারিয়ে দিয়েছিলাম, একটা কোড ব্যবহার করেছিলাম, অ্যাকশন প্ল্যানের কোড ছাড়া ফিফটিন ফিনান্সের কোনোদিন পেমেন্ট হয় না। যারা পঞ্চায়েতের সাথে যুক্ত আছে তারা আপনারা জানেন, সেই কোড ইউজ করে আমরা সেদিনকে ওই পেমেন্টটা দিয়েছিলাম। এইরকম কুড়িটা কাজ।
আপনারা জানেন এই সভায় আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী, উপস্থিত হবেন সুন্দরবন জেলা তৃণমূল।
তারা করে তাদের জিজ্ঞেস করছে। সিপিএম থেকে চারজন, ISF থেকে দুজন নির্বাচিত, যারা ইলেক্টেড মেম্বার। সিপিএম আপনারা জানেন যে সিপিএম বাড়িতে বাড়িতে গিয়ে বলছে BJP কে ভোট দেওয়ার জন্য। আজকে তারা নিজেরা বলছে যে আমাদেরকে BJP তে ভোট দেওয়ার জন্য বলা হচ্ছে। আমরা সাম্প্রদায়িক দল, যারা বাংলাকে অপমান করে, যারা বাংলার অধিকারকে মানে না, তাদের পাশে আমরা দাঁড়াবো। তারা রাস্তা প্রদান করেছে আজকে।
আমরা স্বাগত জানানো এবং গ্রহণ করব।
শুভেন্দু অধিকারী তীব্র আক্রমণ করে গেল।
দেখুন, তাদের মিথ্যার উপরে তারা ভর করে আছে, সাধারণ মানুষ তার জবাব দেবে, বিষয়ে আমরা কিছু করবো। আগামী দিন আপনারা দেখবেন পয়লা জুন সাধারণ মানুষের জবাব।
সরকার চব্বিশে
কিন্তু আপনারা একটু পতাকাটা ধরে রাখুন। আপনার পতাকাটা থাকবে আর একটা স্লোগান থাকবে। এই মাটি থেকে এই আপনাদের মথুরাপুর লোকসভা কেন্দ্রের মানুষ, কাকদ্বীপের রায় BJP বিদায়, মথুরাপুরের রায় BJP বিদায়, সাগরের রায় BJP বিদায়, রায়দিঘির রায় BJP বিদায়, মথুরাপুরের রায়
এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের সভার কাজ শুরু করব। মথুরাপুর এক নম্বর ব্লকের যে সমস্ত নির্বাচিত সদস্য বিরোধী দলের টিকিটে নির্বাচিত হয়েছেন, কিন্তু মথুরাপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির কাছে যোগদানের জন্য আবেদন করেছিলেন, তারা মঞ্চে উপস্থিতির কথা জানান। এই মঞ্চে তাদেরকেই কেবলমাত্র যোগদান করানো হবে। নমস্কার, আমি কালটুদা একটা ঘোষণা করছিল, করে নেবেন আপনারা আমার বক্তব্য। যে সমস্ত নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য
ফুল আবার কি?
বাপি হালদারের প্রতীক কি?
ফুল আবার কি?
পয়লা জুন আসছে দিন, পয়লা জুন আসছে দিন, পয়লা জুন আসছে দিন।
ফুলে ভোট দিন, ফুলে ভোট দিন, আপনারা বলুন,
দেবীপুর বলছেন,
ফুল দিচ্ছে,
দেবীপুর বলছেন, লালপুর বলছেন, কৃষ্ণচন্দ্রপুর বলছেন, লালুয়া বলছেন, আমাদরপুর বলছেন, শঙ্করপুর বলছেন, কাশীনগর বলছেন,
হাড়ি অঞ্চল বলছেন, কিলাচাট বলছেন, কিলাচাট বলছেন, রাধাকান্তপুর বলছেন, রাধাকান্তপুর বলছেন, রায়দিঘি বলছেন, কৌতলা বলছেন, বীরপাড় বলছেন, কুমড়োপাড়া বলছেন, কনকনদিঘি বলছেন, কনকনদিঘি বলছেন, নাগেন্দ্রপুর বলছেন, নন্দকুমারপুর বলছেন, দিকে দিকে বলছেন, পাড়া পাড়ায় বলছেন, ছাত্র যুব বলছেন, ছাত্র যুব বলছেন, মা বোনেরা বলছেন, মা বোনেরা বলছেন, ছাত্র যুব বলছেন, বৃদ্ধ বৃদ্ধা বলছেন, দিকে দিকে বলছেন, দিকে দিকে বলছেন, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস।
বড় কথা বলেছেন, একেবারে মাঠের মাঝখানে প্যান্ডেল করে এক হাজার চেয়ার লাগিয়ে এখানে ভাষণ দিতে দিতে বলেছে। অনেক কুকথা আপনারা শুনেছেন, ওই কথা যত কম বলবো তত ভালো। আপনারা জানেন যে কত বড় গদ্দার, যে মা তাকে জন্ম দিয়েছিল সেই মাকে ভুলে গিয়ে তিনি ভেবেছেন গাছের থেকে ফল বড় হবে, কিন্তু গাছের থেকে জীবনে কোনোদিন ফল বড় হয় না। ফল ফল থাকে, গাছ গাছ থাকে। তৃণমূল কংগ্রেস বট বৃক্ষ ছিল, তৃণমূল কংগ্রেস বট বৃক্ষ আছে। কি বলেছে বন্ধু আপনারা জানেন, মিথ্যা কথা তো বলে, আমরা সবাই জানি যে BJP শুধুমাত্র মিথ্যার উপর ভর করে, অপ সংস্কৃতির উপরে ভর করে আজকে টিকে রয়েছে। আর এখানে এসে একটা জ্বলন্ত মিথ্যা কথা, কৃষ্ণচন্দ্রপুর এলাকার মানুষ, এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন রায়দিঘির মানুষ, আপনারা প্রায় সবাই আমাকে চেনেন। আপনাদের ঘরের সন্তান প্রতিনিয়ত কারো দায় বিপদ সুবিধা অসুবিধা প্রত্যেকটা সময় যে যখন যেখানে ডেকেছেন যেভাবে পেরেছি পাশে দাঁড়াতে চেষ্টা করেছি। করোনার সময় মানুষের মুখে খাদ্যদ্রব্য পৌঁছে দিয়েছি, মাস্ক স্যানিটাইজার পৌঁছে দিয়েছি, ঝড়ের সময় ত্রিপল নিয়ে বাড়িতে বাড়িতে গেছি। প্রত্যেকটা সময় কোথায় রাস্তা হয়নি রাস্তা করেছি, নলকূপ সারাতে হবে ব্যবস্থা করে দিয়েছি। প্রতিনিয়ত আপনাদের পাশে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে আপনাদের পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি। আর কি বললেন যে বাপি হালদার, আমি একজন মৎস্যজীবী পরিবারের সন্তান, বলতে কোনো দ্বিধা নেই। তিনি বলেছেন মৎস্যজীবী পরিবারকে অপমান করে, আমাদের শিডিউল কাস্ট পরিবারকে অপমান করে যে কথা বলেছেন, আপনাদের জবাব নিতে হবে। পয়লা জুন বলেছে বাপি হালদারের জালও যাবে, গামছাও যাবে, তার প্রতিবাদ আপনারা জানাবেন। এরা schedule caste, schedule tribe, minority, মহিলা, আমাদের তথাকথিত মুসলিম সম্প্রদায়কে যারা বলে জুতোর পায়ের তোলায় পিছিয়ে মেরে দেবো, তাদের জবাব আপনাদেরকে দিতে হবে। আজকে আপনারা এখান থেকে প্রতিজ্ঞা দেবেন, সেই প্রতিজ্ঞা নিয়ে পয়লা জুন তাদেরকে দেখিয়ে দেবেন। কি বলেছে বাপি হালদারের বউ?
চাকরি চলে গেছে। আপনার মায়েরা বেশিরভাগ কৃষ্ণচন্দ্রপুরের মানুষ, এই এলাকার মথুরাপুর এক নম্বর ব্লকের মানুষ, আপনারা জানেন। আমার বউ একজন গৃহবধূ, তিনি বাড়িতে থাকেন, বাড়ির কাজকর্ম করেন, জীবনে কোনোদিন কোনো রকম সরকারি চাকরি হোক বেসরকারি চাকরি হোক তার প্রয়োজন পড়েনি, সে বাড়ির বাইরে কোনোদিন যায়নি, আজ পর্যন্ত চাকরির কি জিনিস সে জানে না। আর সে এই মঞ্চে দাঁড়িয়ে একটা নির্লজ্জ বেহায়ার মতো মিথ্যে কথা সরাসরি বলেছেন, আমার বউয়ের চাকরি নাকি দু হাজার ষোলো সালের প্যানেল থেকে চলে গেছে। শুধু মিথ্যে কথা বলা এদের স্বভাব। আমি বলি, আপনি তো অনেক বড় বড় নেতা, বিরোধী দলের নেতা, লিস্ট তো আছে, কাদের চাকরি গেছে, যদি প্রমাণ থাকে লিস্ট আকারে প্রকাশ করে বলুন বাপি হালদারের মিসেস এই চাকরিটা চলে গেছে। প্রমাণ আপনি করতে পারবেন না। মিথ্যে দিয়ে আপনাদের জন্ম, মিথ্যে কথাই আপনাদের বলা আপনাদের শ্রেয় পায়। আজকের দিনে তাই দাঁড়িয়ে তাই আপনাদেরকে বলি, আর কি বলছিল, বাপি হালদারের বিরুদ্ধে কেস হয়েছে। কি কেস হয়েছে মায়েরা আজকে আপনারা জানুন। এই কৃষ্ণচন্দ্রপুর রায়দিঘির মানুষ আপনাদের জানা দরকার আছে। আমি কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের দু হাজার তেরো সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে একটা গ্রাম সংসদের সদস্য নির্বাচিত হয়েছিলাম। দু হাজার তেরো থেকে দু হাজার ষোলো পর্যন্ত কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা হিসাবে দায়িত্ব পালন করেছিলাম। দু হাজার ষোলো সালের পরে মানুষের আশীর্বাদ দেওয়া নিয়ে বেশ কিছু মেম্বার তৃণমূল কংগ্রেসের সমর্থন করায় আমি সেখান থেকে একদিকে হাইকোর্ট অন্যদিকে সুপ্রিম কোর্টে জিতে আসার পরে কৃষ্ণচন্দ্রপুর এলাকার মানুষকে পরিষেবা দেওয়ার জন্য প্রধান হিসাবে নির্বাচিত হই দু হাজার ষোলো সালে। ষোলো থেকে সতেরো সালের মাঝামাঝি অব্দি প্রধানশিপ চালাই এবং আঠারো সালের পঞ্চায়েত নির্বাচনের পর আমার বউ এই এলাকার কৃষ্ণচন্দ্রপুর এলাকার কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে নির্বাচিত হয়। বহু কাজ হয়েছে আপনারা জানেন, আমি তো প্রমাণ করে দিতে পারি। আজকে যারা বারে বারে বড় বড় কথা বলে গেছেন গত ছ তারিখে এই মাঠে দাঁড়িয়ে, বলুন আপনার অবদান কি আছে? আপনি তো বিরোধী দলনেতা, আপনার তো আঠারোটা সংসদ আছে, আপনার প্রধান এখন কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নিযুক্ত করছে, আপনার আঠারোটা সংসদ, আপনি চাইলে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় কাজ করতে পারেন। কত টাকা দিয়েছেন, কোন কাজটা করতে পেরেছেন, একটা প্রমাণ দিন। আর আমি তো প্রমাণ দিয়ে বলবো, সামনে যে জনসম্মানটা দেখছেন, যে ট্যাঙ্কটা দেখছেন, ওটা বাপি হালদার করেছে, বাপি হালদার তৃণমূল কংগ্রেস করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। যে স্যানিটারি কমপ্লেক্সটা দেখছেন, ওটা তৃণমূল কংগ্রেস করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, বাপি হালদার করেছে। যে রাস্তাটা ব্যাংকের পাশ দিয়ে ঢালাই রাস্তাটা দেখছেন, ওটা তৃণমূল কংগ্রেস করেছে, বাপি হালদার করেছে। দায়িত্ব নিয়ে বলতে পারি, একটার পর একটা নলকূপ স্থাপন থেকে শুরু করে যে এলাকায় মিটিং হচ্ছে ডাকাইত মারার বুকে প্রায় তিন কোটি টাকার রাস্তা নির্মাণ করেছি তৃণমূল কংগ্রেসের সৌজন্যে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে।
আজকে আমরা প্রমাণ দিয়ে কথা বলি, আমরা কাজ করেছি তাই বলি। কাজ করতে করতে দু হাজার আঠারো সালের শেষে আমাদের যখন তেইশ সালের নির্বাচন, ঠিক নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে কুড়িটা স্কিম, যে স্কিমগুলো অ্যাকশন প্ল্যানে ছিল না, সেই স্কিমগুলো মানুষের দাবি মেনে কাজ করতে হয়েছিল। তার মধ্যে আমি আপনাদের জানিয়ে দিতে চাই যে হাইমাস লাইটটা এখন দেখতে পাচ্ছেন মাঠ থেকে আপনারা, কৃষ্ণচন্দ্রপুর তথা মথুরাপুরের বুকে প্রথম যদি কোনো হাইমাস লাইট স্থাপন হয় সেটা বাপি হালদার করেছিল গ্রাম পঞ্চায়েতের সৌজন্যে, এবং সেই লাইটটা খারাপ হয়ে দীর্ঘদিন পড়েছিল। নিরানব্বই হাজার টাকা ব্যয়ে সেই লাইটটা সারাতে বাধ্য হয়েছিলাম দু হাজার একুশের ভোট প্রাককালের আগে। এই বাজার কমিটি দরখাস্ত করেছিল যে ভাই লাইটটা সারিয়ে দিন, ভোরবেলা সবজি বিক্রেতারা তারা অভাব অভিযোগ করছে, তাদের সমস্যা হচ্ছে, লাইটটা সারিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। আমরা সেই লাইটটা সারিয়ে দিয়েছিলাম, একটা কোড ব্যবহার করেছিলাম। অ্যাকশন প্ল্যানের কোড ছাড়া ফিফটিন ফিনান্সের কোনোদিন পেমেন্ট হয় না। যারা পঞ্চায়েতের সাথে যুক্ত আছে তারা আপনারা জানেন, সেই কোড ইউজ করে আমরা সেদিনকে ওই পেমেন্টটা দিয়েছিলাম। এইরকম কুড়িটা কাজ।
প্রয়োগ করবেন এবং সেটা জোড়াফুল প্রতীকে প্রয়োগ করবেন এবং রেকর্ড মাঠ নিয়ে তৃণমূল কংগ্রেস
কিন্তু এই মাঠে আবার দুদিন আগে শুভেন্দু অধিকারী জনসভা করেছিলেন, উনি বললেন বাপি হালদার জিতবে না, উনি অনেক এখান থেকে টাটা বাই বাই। কি বলবেন এই বিষয়ে?
এখান থেকে এখান থেকে আপনারা জানেন কতজন মানুষ সেদিনকে শুভেন্দু অধিকারী এখানে মিটিংয়ে ছিল। আর আজকের আমাদের সবার কাজ এখনো শুরু হয়নি, সবার কাজ শুরু হতে এখনো প্রায় পঁয়তাল্লিশ মিনিট দেরি। নির্ধারিত সময়ের আগে আপনারা দেখছেন মাঠ একেবারে কানায় কানায় পরিপূর্ণ, জনসমর্থন, জনসমুদ্র। এই মুহূর্তে শুধুমাত্র রায়দিঘি বিধানসভার মানুষ আজকের এখানে সমাবেত হয়েছে। আর সেদিনকে মেদিনীপুর থেকে মানুষ এনে এই সভা ভরানোর চেষ্টা হয়েছিল, তারপরেও সেই সভা ফ্লপ হয়েছে।
দাদা
আপনারা জানেন আজকে রায়দিঘির মানুষ বলছে যে তারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে।
দাদা লাস্ট প্রশ্ন, এবারে আপনি কতটা আশাবাদী পশ্চিমবাংলার বিয়াল্লিশটা সিটের মধ্যে কতটা BJP?
বিয়াল্লিশটা বিয়াল্লিশটা তৃণমূল কংগ্রেস জয়ী হতে চলেছে, সেটা শুধু সময় রাখতে হবে।
ধন্যবাদ।